পরবর্তী খবরের দিকে। বোলপুরে বিপুল পরিমাণ নেশাজাত সিরাপ উদ্ধার, ঘটনায় গ্রেফতার ওষুধের দোকানের মালিক। সূত্রের খবর, বোলপুর থানার অন্তর্গত উদয়নপল্লী এলাকায় এক প্রাক্তন প্রয়াত পুলিশ আধিকারিকের বাড়িতে ভাড়া নিয়ে বিপুল পরিমাণ নেশাজাত সিরাপ মজুত করার অভিযোগে গ্রেফতার হলেন মুন্না সিং নামে এক ব্যক্তি। তিনি পেশায় একজন ওষুধের দোকানের মালিক বলেই জানা গিয়েছে। গোপন সূত্রে আগেই ওই তথ্য পেয়েছিল পুলিশ। সেই তথ্যের ভিত্তিতে তদন্তে নেমে অভিযান চালায় বোলপুর থানার পুলিশ। অভিযানে প্রায় চল্লিশ হাজার সাতশো চল্লিশটি বোতল নেশাজাত কফ সিরাপ উদ্ধার করা হয়। অভিযুক্তকে গ্রেফতার করে বোলপুর মহকুমা আদালতে তোলা হবে। পুলিশ খতিয়ে দেখছে এই চক্রের সঙ্গে আর কেউ যুক্ত রয়েছে কিনা বা অন্য কোনো জেলা বা ভিন রাজ্যের কোনো যোগ রয়েছে কিনা, তাও খতিয়ে দেখা হচ্ছে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে বোলপুর থানার পুলিশ।
আহ, কালকে নাইটে আর আজকে মর্নিং, মানে intervening night of third February and fourth February morning, একটা স্পেসিফিক ইনফরমেশন আমাদের কাছে আসে কি একটা বাড়িতে, উদয়নপল্লীতে একটা বাড়িতে রেন্টেড অ্যাকোমোডেশনে গোডাউনে একজন লোক কোডিন বেস যে কাফ সিরাপ হয় আহ, ওটা রাখা আছে, স্টোর করা আছে, অ্যান্ড ওটাকে একটা ছোট গাড়ি করে বিভিন্ন জায়গাতে বিভিন্ন সময় ডিস্ট্রিবিউশন করছে। এটা ইনফরমেশনকে ওয়ার্কআউট করার জন্য আমরা একটা স্পেশাল টিম গঠন করি আর তারপরে অ্যাজ পার প্রসিডিউর আমরা ও জায়গাতে রেড করি। যখন আমরা রেড করি তো আমরা পাই যে যে পার্সন ছিল তার নাম মুন্না, তার বাড়ি আছে আহ, শান্তিনিকেতন থানা এলাকা। মুন্না নাম আছে, আহ, শান্তিনিকেতন থানা এলাকা। ও ওখানে ছিল নিজের গাড়ি দিয়ে। ও ওখানে যে মাল রাখা ছিল ওটাকে ছোট ছোট কনসাইনমেন্ট করে ও বিভিন্ন জায়গাতে ডিস্ট্রিবিউট করছিল। সেই সময় আমরা ওকে অ্যাপ্রিহেন্ড করি, জিজ্ঞাসাবাদ করি। তারপরে অ্যাজ পার প্রসিডিয়ার আমরা জিনিস ও আসামিকে আমরা কোর্টে এখন প্রডিউস করব ফর টেকিং পিসি। আর বাকি ওর সঙ্গে কে যুক্ত ছিল, কাকে সাপ্লাই দিচ্ছিল, কোথায় থেকে এসেছিল আর কার কি কি ভূমিকা আছে, আমরা পিসিতে নিব, ওকে ইনভেস্টিগেশন আগে জিজ্ঞাসাবাদ করব। তারপরে যদি অন্য কেউ ইনভলভ থাকে আমরা সেই হিসাবে অ্যাকশন করে ওকেও কেস থেকে ট্যাগ করব।